শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
Hello everyone, welcome back to my channel. আমি সিমি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। বর্তমানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি আমি পূর্ব বর্ধমান জেলাতে। সকাল 7টার সময় বাড়ির থেকে যাত্রা শুরু করেছি। আজকের গন্তব্য হচ্ছে কিন্তু আমাদের তারাপীঠ। 214 কিলোমিটারের হচ্ছে আজকে আমাদের সম্পূর্ণ যাত্রাপথ। অলরেডি আমরা আজকে 109 কিলোমিটার রাস্তা চলে এসেছি, বাকি আছে 105 কিলোমিটার। তো এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি পূর্ব বর্ধমানের NH 114-এ। প্রায় 10টা। আমরা অনেকটা সময় কিন্তু রাস্তার জ্যামে আটকে পড়েছিলাম, কিন্তু অবশেষে আসতে পেরেছি। এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি পূর্ব বর্ধমানে। আমি একটুখানি বলবো দেখাতে, হোটেল শখের বসে নামেও এই হোটেলটিতে এখানে আমরা আজকের সকালবেলার ব্রেকফাস্ট সারবো। অনেক খোঁজাখুঁজির পর এখানে পেলাম এবং তোমাদের আশেপাশটাও দেখাবো। এখানে কিন্তু ভীষণ সুন্দর, আশেপাশে একদমই ফাঁকা জমি। এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ থাকবে তোমাদের সাথে তারাপীঠে মায়ের দর্শন। আমরা কিন্তু এখান থেকে সোজা চলে যাব রামপুরহাটে তারাপীঠে মাকে দর্শন করতে। তার আগে আমরা হোটেলে যাব, হোটেলে চেঞ্জ করেই মাকে পুজো দিতে যাব। এই ভিডিওটা থাকবে কিন্তু সম্পূর্ণ সেটা, তার জন্য লাস্ট অব্দি দেখতে থাকো। চলো বেশি আর কথা বলবো না, শুরু করি আজকের ভিডিও। তো এখানে কিন্তু তিন ধরনের ব্রেকফাস্ট সকালবেলায় পাওয়া যায়। তো আলুর পরোটা ভাই নিয়েছে, রুটি নিয়েছে বাবা, আর আমরা বাকি তিনজন মা, আমি, সুজয় কিন্তু ট্রাই করছি তাওয়া পরোটা। তো এখানে এই অঞ্চলে এমনি আশেপাশে খাবার দোকান খুবই কম, তো যেরকম মান থাকা উচিত সেরকম যদি খাবারের মান পাওয়া যায়। তো আমার সামনে কিন্তু খাবার চলে এসেছে এবং দেখো গাইস, এটা তাওয়া পরোটা এখানকার। তো পিসগুলো কত বড় বড়, তার সাথে ভীষণ গরম, ধরতে পারছি না। দেখো এত বড় বড় পিস, এবং তার সাথে গ্রেভি আইটেম যেটা আছে সেটা কিন্তু এখানে আছে আমাদের চানা মশলা। চানা মশলা, আর এটা কিন্তু ভেজ, যেহেতু আমরা পুজো দেবো আজকে ওই জন্য বলা হয়েছে যে আমরা ভেজ দেবেন, কোনো পেঁয়াজ রসুন যাতে না থাকে। তো এখন টেস্ট করার বেলা দেখে তো মনে হচ্ছে ভালোই টেস্টি, তো চলো এবার টেস্ট করা যাক।
চলো টেস্ট করার পালা। খুবই গরম, এই জন্য একটু প্রবলেম হচ্ছে। তরকারিটা বেশ ঝাল ঝাল, কাঁচা লঙ্কা দিয়েছে, প্লাস এর মধ্যে মিষ্টিও দেওয়া আছে, বেশ মিষ্টি আর ঝালের একটা কম্বিনেশন। আর এই যে পরোটা আছে আমার প্লেটে, পরোটা আছে। পরোটা কিন্তু পরোটা যেরকম টেস্ট হয় সেরকমই খেতে। তরকারিটাও খারাপ না, ভালোই। তো মোটামুটি 10-এ 7 দেওয়াই যায়। তো বন্ধুরা, এখান থেকে আমরা সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। তোমাদেরকে আমি এই যে হোটেলের লোকেশনটা সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা কিন্তু তারাপীঠ যাওয়ার পথে এখানে ব্রেক নিয়ে আরামসে ব্রেকফাস্ট করতে পারো। এবং এখানে যে খাবার দাবারের দামগুলো সেটাও তো আমি তোমাদেরকে স্ক্রিনে আগেই মেনশন করে দিয়েছি। চলো এখান থেকে এখনো আমাদের যেতে হবে 105 কিলোমিটার, তারপরে আমরা পৌঁছাবো রামপুরহাটে। তো এখান থেকে আমরা এখন বর্তমানে আছি আলমপুরে, কাশিয়াড়ার আলমপুরে, পূর্ব বর্ধমানে। এখান থেকে আবার চলো যাত্রা শুরু করব তারাপীঠের উদ্দেশ্যে।
তারপরে আবারও আমরা রওনা দিলাম তারাপীঠের উদ্দেশ্যে মায়ের জন্যে।
আপনাদেরকে আরো একটা বিষয় আমি বলবো। আমি কিছুক্ষণ আগে ভিডিওতে আপনাদেরকে বললাম যে আজকে আমরা তারাপীঠ যাচ্ছি এবং তারাপীঠে গিয়ে আমরা আজকে পুজো দেব। এবার অনেকের মনে এটা হতে পারে যে পুজো দেবে বললো, তারপরে আবার সকালে ব্রেকফাস্ট দেখালো। তো প্রথম বিষয় হচ্ছে আমরা সকাল 7টার সময় কিন্তু রওনা দিয়েছি কলকাতা থেকে, এবং এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গেছে দুপুর 12টা, মানে অলরেডি আমরা 5 ঘন্টা কিন্তু সফর করছি। এত দূরের রাস্তা কিন্তু কোনোভাবেই গাড়িতে না খাওয়া দাওয়া করে সফর করা একটা অসম্ভব বিষয়, সবাই অসুস্থ হয়ে পড়বে স্বাভাবিকভাবে। আর আমরা যদি আগে তারাপীঠ গিয়ে থাকতাম, থেকে যদি পরের দিন পুজো দিতাম, সেক্ষেত্রে পুজো দেওয়ার ক্ষেত্রে উপোস করে দিলাম, সেটা অন্য বিষয়। আর এটা তো সম্পূর্ণ আলাদা। আর এরকম কিন্তু কোথাওই লেখা নেই যে আপনি যদি না খেয়ে দিয়েই যদি পুজো দেন তাহলে ঈশ্বর আপনার পুজো গ্রহণ করবে, আর যদি খেয়ে দিয়ে দেন তাহলে গ্রহণ করবে না। তো আগে হচ্ছে নিজে সুস্থ থাকবেন, তারপরে হচ্ছে সাধনা ভগবানের জন্যে। আগে নিজে ঠিক থাকলে তারপরে সমস্ত কিছু। তো এখন আমরা যাচ্ছি তারাপীঠের পথে, আর বেশ কিছুক্ষণ তারপরেই কিন্তু আমরা ঢুকে যাব শান্তিনিকেতনে। শান্তিনিকেতনের ওপর দিয়েই যাব আমরা রামপুরহাটে। তো দেখতে থাকো।
আমরা কিন্তু অলরেডি বোলপুর ঢুকে গেছি। আমরা বোলপুর একদম সোজা রাস্তায় বেরিয়ে এলাম। আর বোলপুরের যে ওই চার রাস্তার মোড়টা, ওখান থেকে বাদিক চলে যাচ্ছে শান্তিনিকেতন। আমরা সোজা বেরিয়ে এলাম। আমরা যেহেতু রামপুর যাব, আরো কিছুটা সময় তারপরে পৌঁছে যাব তারাপীঠে। আমরা এখন আছি বোলপুরে হাটতলায়। এই জায়গাটাই খুব জ্যাম। এখানে বাজার প্লাস দেখতেই পাচ্ছ কতটা ছোট রাস্তা, তার মধ্যেই সমস্ত বাইক, টোটো, গাড়ি সব এইটুখানি রাস্তার মধ্যে দিয়ে চলাচল করে। বেশ ন্যারো রাস্তাটা। আর এদিকে এই যে বোলপুর স্টেশন, স্টেশন রোড বলেই এটা কিন্তু এতটা জ্যাম। তোমাদেরকে দেখাবো কতটা রাস্তা দেখো কনজাস্টেড, এখানে ভীষণই মারাত্মক জ্যাম। পুরো ম্যাপে কিন্তু এইখানে পুরো একদম অরেঞ্জ দেখাচ্ছে। বাপরে, অনেকটাই তো আছে, অনেকটা পুরো এখনো প্রায় 10 মিনিটের উপরে রাস্তা পুরো জ্যাম, খুব জ্যাম বোলপুর স্টেশনে। এখন আমরা এই বোলপুর স্টেশন রোডের এইখানে এই জ্যামের জন্য আরো বেশি আমাদের তারাপীঠ পৌঁছাতে আরো দেরি হচ্ছে।
তারপরে সর্বশেষে আমরা জ্যাম অতিক্রম করে আবারও রওনা দিলাম রামপুরহাটের উদ্দেশ্যে এবং একটু একটু করে পথ এগোতে লাগলাম তারাপীঠের উদ্দেশ্যে। অনেকটা পথ এগিয়ে আসার পর আমরা এসে পৌঁছালাম ময়ূরাক্ষী নদীর তীরে। এই নদীটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এর মোট দৈর্ঘ্য 250 কিলোমিটার এবং অতীতে কিন্তু এই নদীটিতে বহু ভয়ঙ্কর বন্যা হয়েছে। বর্তমানে বন্যা নিয়ন্ত্রণের জন্য এতে দুটি বাঁধ দেওয়া হয়েছে, একটি হলো ম্যাসাঞ্জোর বাঁধ ও দ্বিতীয়টি হলো তিলপাড়া ব্যারেজ।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম তারাপীঠে। এখন কটা বাজে ভাই? মানে প্রায় 3টে বেজেই গেছে। সকাল 7টায় বেরোলাম এবং 3টের সময় তারাপীঠে ঢুকলাম। এখন হচ্ছে হোটেলে যাব, হোটেলে গিয়ে ফ্রেশ হব, ড্রেস চেঞ্জ করব, তারপরেই চলে যাব তারাপীঠের মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্যে। তো চলো কোন হোটেলে থাকছি সেটা তোমাদেরকে জাস্ট একটা ঝলক দেখাবো, কিন্তু কোন তারাপীঠে হোটেলে আমরা এসেছিলাম সেটা ডিটেলিং ভিডিও কিন্তু আলাদা থাকবে। তো দেখতে থাকো আমার সাথে। তৈরি হয়ে আবার আসছি তোমাদের সামনে।
এখন তৈরি হয়ে বেরিয়ে পড়ছি, যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। বাবা সুজয় অলরেডি চলে গেছে, যার মাধ্যমে পুজো দেবো তার সাথে দেখা করতে। আর এদিকে এখন পেছনে আমি, মা আর ভাই রয়েছি। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো দেখা যাক, মন্দিরের ভেতরে তো সবটা দেখা যায় না, তো চলুন যতটা দেখাতে পারি আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন আমার সাথে। এই হচ্ছে কিন্তু সেই তারা মায়ের ধাম। আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি তারাপীঠে। আর আজকে কিন্তু ভীষণই ভিড়, আপনারা আওয়াজে সম্পূর্ণ বুঝতে পারছেন কিছুটা। আশেপাশে কিন্তু প্রচুর লোকজন। এটা তো জাস্ট প্রবেশ পথটা আপনাদেরকে দেখালাম। এই দিক দিয়ে আমরা উপরে উঠে এলাম সিঁড়ি দিয়ে। আর এইদিকে হচ্ছে মন্দির, এই যে আসল মন্দিরটা, মন্দিরের সামনে কিন্তু গেট করা হয়েছে, আপনাদেরকে একটু দেখাবো। এই যে এখানে হচ্ছে মায়ের মন্দির, এই যে গেট করা হয়েছে, এই সকল পান্ডারা রয়েছে এখানে, সব পুজো দেওয়াচ্ছে। আর এখানে কিন্তু মানুষের এই যে ভিড়, তার সাথে ভেতরে সব মন্দিরগুলো।
এখন 4:48 বাজে, আমরা মন্দিরে পুজো দিলাম, খুব সুন্দরভাবে পুজো দিলাম, একদম কাছ থেকে মাকে দেখলাম, ভিআইপি লাইন দিয়ে একদম গিয়ে খুব কাছ থেকে মাকে দেখে তো নিজের চোখের জল আটকাতে পারছি না, জানি না কেন। সারাদিনের ক্লান্তি বলুন যাই বলুন সব নিমেষের মধ্যে গায়েব হয়ে গেল। একটা অন্য রকমের অনুভূতি। সারাদিন 7.5 ঘন্টা জার্নি করে সবটুকু শুধুমাত্র ওই একটা রূপকে দেখার জন্য, মায়ের এই রূপটা, সমস্ত ক্লান্তি নিমেষের মধ্যে চলে গেল। এবং অনেকদিন পর তারাপীঠে এসে মাকে পুজো দিয়ে ভীষণই ভালো লাগলো। আর পৌষ মাস যেহেতু পড়ে গেছে, এখন পৌষ মাসে আপনারা যে কোনো কালীধামে চলে যাবেন, সব জায়গাতেই কিন্তু ভক্তদের এরকম ভিড় হয়। এখন আমরা চলে এসেছি, আমরা যেই পুরোহিতের মারফত পুজো দিলাম তার দোকানে। এখান থেকে আমরা এখন ডালা নেব, আমরা প্রসাদ গ্রহণ করব। তো চলুন। আজকে তো আমাদের অনেকটাই আসতে এখানে দেরি হয়ে গেছে, যার দরুন আমাদের ইচ্ছা ছিল এখানে যে আমরা নিরামিষ ভোগ প্রসাদ যেটা মাকে নিবেদন করা হয় সেটা গ্রহণ করব, কিন্তু আমরা এসেছি তখন 3:30-এর পরে, যেই জন্য আমরা ভোগ পাইনি। তাও আমাদের জন্য কিন্তু আমরা যে পুরোহিত মশাইয়ের মাধ্যমে পুজো দিয়েছে তিনি রেখে দিয়েছিলেন। এখন এই যে আমার হাতে কিন্তু ভোগ রয়েছে, আমি একবার দর্শকদের দেখাবো, আমি একবার দেখাবো এই যে ভোগ প্রসাদ যেটা মাকে নিবেদন করা হয় এখানকার কিন্তু তারাপীঠে নিরামিষ ভোগ প্রসাদ। তো সেটা এখন একটু গ্রহণ করব। আমাদের যে পুরোহিত মশাই পুজো দেওয়ালেন তার দোকান গোপাল পূজা ভান্ডার, শ্রী শ্রী তারামা সেবায়ত। এখানে দুজন রয়েছেন, শ্রী শান্তি চ্যাটার্জি আর শ্রী তারকনাথ চ্যাটার্জি। তো আমরা কিন্তু এখানে এসে খুব ভালোভাবেই এখানে আমরা পুজো দিয়েছি। তো সবটা মিলিয়ে আপনারাও যদি চান আপনারাও কিন্তু এখানে এসে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে পুজো দিয়ে যেতে পারেন। আমরা হোটেলের দিকে। তো আজকের মতন কিন্তু তারাপীঠের মন্দিরে পুজো দেওয়ার যে পর্ব, এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ হলো। পরে আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, আরো কিন্তু অনেক বিষয় নিয়ে ভিডিও আসতে চলেছে। তো আমার সাথে দেখতে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।